নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে বলছি, দেখো তোমরা জানো তোমরা জানো হচ্ছে আমাদের দশ অধ্যায় অর্থাৎ সাধারণ গণিতের অধ্যায় দশ দূরত্ব এবং উচ্চতা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখান থেকে আমাদের কিন্তু ম্যাক্সিমাম টাইমে কিন্তু একটা সিকিউ আসে, ঠিক না? তো তোমাদের অনেকের কাছে এই অধ্যায়টা খুবই সহজ, আবার কারো কারো কাছে এই অধ্যায়টা একটু কঠিন লাগে, তাই না? তোমাদের যাদের এই অধ্যায়টা কঠিন লাগে, তোমরা আমরা যদি এই আমার এই প্লে লিস্টের সকল ভিডিওগুলো যদি দেখো, আমি তো সকল ম্যাথগুলাই করাবো, অর্থাৎ তোমার বইয়ের দশ থেকে শুরু করে আমাদের একদম সৃজনশীল পর্যন্ত যতগুলো ম্যাথ আছে সবগুলো কিন্তু করাবো। প্রত্যেকটা ভিডিও যদি দেখো, এই অধ্যায়টা তোমার কাছে একদম পানি মনে হবে, অর্থাৎ আমাদের গণিত বইয়ের যে সতেরোটা অধ্যায় আছে সবচেয়ে সহজ অধ্যায় তোমার কাছে এটা মনে হবে, ঠিক আছে? তাহলে তো এখন আমরা ক্লাসটা মনোযোগ দিই। দেখো আমাদের কোশ্চেনটাতে কি বলছে, যে বলছে একটি গাছের পাদদেশ থেকে, দেখো কয়েকটা কথা আছে, এগুলো আমাদের একটু বুঝতে হবে। প্রথমে বলছে পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের, এই যে একটা কথা বলছে, ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার, এই যে আরেকটা কথা বলছে, গাছের চূড়ার উন্নতি কোণ, এই যে আরেকটা কথা বললো, উন্নতি কোণ তোমার হচ্ছে ষাট ডিগ্রি, গাছটির উচ্চতা কত সেটা নির্ণয় করো। দেখো আমি যেগুলা গোল চিহ্ন দিলাম এগুলো আমাদের বুঝতে হবে আর কি। এগুলো যদি আমরা ঠিকমতো বুঝি তাহলে আমরা পিকচারটা ড্র করতে পারবো। আর এই ম্যাথগুলো তোমরা জানো, যারা আমরা পিকচার ড্র করতে পারবো তাদের কাছে এই ম্যাথগুলো বেশি কঠিন না, ঠিক না? তাহলে আমরা পিকচারগুলো অঙ্কন করার জন্য এই যে গোল চিহ্নগুলো এগুলো আমাদের বুঝতে হবে। দেখো পাদদেশ, পাদদেশ মানে আমরা জানি কোনো একটা রেখার বা কোনো একটা যদি এরকম একটা রেখা থাকে তার নিচে যে বিন্দু থাকে সেটা হলো পাদদেশ, তাই না? এই নিচে যে বিন্দু থাকে সেটা হচ্ছে পাদদেশ বা পাদবিন্দু। আর হচ্ছে ভূতলের, ভূতলে মানে ভূমির উপর অবস্থিত, মানে ভূমির তলের উপর অবস্থিত, ভূত ভূমির উপর অবস্থিত। যেহেতু গাছের গোড়া বা বিল্ডিংয়ের গোড়া তো নিচেই থাকে, তাহলে এই যে যে এখান থেকে যেটা হবে এই ভূতলের উপর অবস্থিত, ঠিক আছে? ভূতল মানে ভূমির উপর অবস্থিত। আর চূড়া, চূড়া মানে হচ্ছে যে কালকে মানে গত ক্লাসে আমাদের দেওয়া ছিল শীর্ষ, শীর্ষ যে কথা এই চূড়া হচ্ছে একই কথা। শীর্ষ বা চূড়া হচ্ছে আমাদের এই যে মাথা যেটা থাকে না একদম টপ, এই মাথাটা হচ্ছে চূড়া বা শীর্ষ। আর একটা তোমাকে বলছে উন্নতি কোণ, আমরা জানি উন্নতি কোণ একটা রেফারেন্স লাইন থেকে উপরের দিকে যেটা হয় সেটা হচ্ছে উন্নতি কোণ, ঠিক না? আর হচ্ছে গাছের উচ্চতা কত সেটা তোমাকে বের করতে বলছে। তাহলে এই ম্যাথটা আমরা খুব সহজে দেখো কিভাবে সলভ করতে পারি। তাহলে সর্বপ্রথম কি করতে হবে, এই কোশ্চেনটা পড়ে আমাদের একটা পিকচার ড্র করতে হবে। হ্যাঁ, এই পিকচারটা কিন্তু তোমার নিজের বুঝে বুঝে করে ড্র করতে হবে। দেখো আমি একটু বুঝিয়ে দেই। একটি গাছের, তাহলে সর্বপ্রথম আমরা একটা গাছ অঙ্কন করি। হ্যাঁ, এই যে গাছ নিলাম, কি গাছটা হচ্ছে এ এবং বি। বলছে একটি গাছের পাদদেশ থেকে, পাদদেশ মানে এই যে আমরা জানি এই যে নিচের বিন্দু, পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে, দেখো আমরা বিশ মিটার দূরে আমরা এই দিকে আসি। হ্যাঁ, তুমি চাইলে ডান দিকেও যেতে পারতাম, আমরা ভূতল মানে এদিকে আসলাম, বাম দিকে আসলাম, ভূতলের বিশ মিটার দূরে। তাহলে আমরা এখানে একটু সোজা করে অঙ্কন করি, এটা একদম সোজা হবে, তোমরা স্কেল দিয়ে অঙ্কন করবা, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি করলাম, এই ভূতলের মানে হচ্ছে পাদদেশ থেকে অর্থাৎ বি বিন্দু থেকে বিশ মিটার দূরে আসলাম আমরা।
এই বিশ মিটার দূরে আসছি, দূরে একটা বিন্দু, সেটা আমরা ধরলাম সি। এই সি বিন্দুতে গাছের চূড়ার তোমার উন্নতি কোণ বলছে, উন্নতি কোণ কত? ষাট ডিগ্রি। তাহলে দেখো যে এটা আমাদের একটা রেফারেন্স লাইন, আমাদের যেহেতু উন্নতি কোণ বলছে তাহলে কি উপরের দিকে যাবে, এবং আমাদের বলছে চূড়া, চূড়া মানে কি এই যে মাথার মধ্যে তোমার টাচ করতে হবে। তাহলে দেখো আমরা এখান থেকে কি করব, এই যে উন্নতি কোণটা অঙ্কন করে ফেললাম, যেহেতু চূড়ার মধ্যে যাবে তাহলে চূড়ার মধ্যে যায় সেট করে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো এখানে কত কোণ হবে সেটা তোমাকে বলে দিছে ষাট ডিগ্রি, ঠিক আছে। এখন তোমাকে বলছে গাছের উচ্চতা কত সেটা বের করো। দেখো আমরা কিন্তু এই যে প্রথমে অঙ্কন করছিলাম যে এটা গাছ, তাহলে এই গাছের এ বিটা হচ্ছে উচ্চতা, তাই না? উচ্চতাটাকে আমরা ধরে নিলাম এইচ। এখন তোমাকে বলছে এই এইচ এর মানটা কত সেটা বের করো, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে আমরা কি কি অঙ্কন করলাম সেটা আমরা একটু লিখে ফেলি। যে এখানে তোমার এগারো নম্বরের সমাধান, তাহলে আমরা সর্বপ্রথম কি লিখতে পারি বলো তো দেখি, আমরা কি ধরছি যে এ বি সমান সমান হচ্ছে এইচ, আবার বিসি সমান সমান আমাদের বিশ, অঙ্ক অনুসারে ছিল যে বিসি সমান সমান হচ্ছে বিশ মিটার, এবং আমাদের এখানে একটা কোণ দেখতে পাচ্ছি, ঠিক না? এই যে কোণ, কোণটা কোথায়? যে সি বিন্দুতে কোণ উৎপন্ন করছে না, আমরা জানি কোণটাকে মাঝখানে রাখতে হয়, অর্থাৎ আমরা লিখতে পারবো কোণ বি সি এ, ঠিক না? যে এবং তোমার হচ্ছে কোণ বি সি এ সমান সমান কত? ষাট ডিগ্রি। এগুলো আমাদের পিকচারে ছিল, আমরা দেখে দেখে অঙ্কন করে ফেললাম। হ্যাঁ, এখন দেখো আমাদের বের করতে বলছে কি, এই যে আমাদের যে ত্রিভুজের, দেখো আমরা যে ত্রিভুজের তিনটা বাহু, এই যে এই বাহু দেওয়া আছে, আমাদের এই বাহুটা বের করতে হবে, তাই না? তাহলে এই বাহুর সাথে এই বাহুর কি সম্পর্ক সেটা আমাদের দেখতে হবে। এখন আমরা জানি এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এখানে আমাদের নাইনটি ডিগ্রি, কারণ এই যে দুইটা লম্বা লম্বা বাহু, লম্বালম্বি বাহু এই বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ এখানে সমকোণ উৎপন্ন হয়েছে। তাহলে সমকোণ, সমকোণের ঠিক অপোজিটে সেটা কি হয়? অতিভুজ, মানে সমকোণের ঠিক অপোজিটে সেটা হলো অতিভুজ। আর এই কোণের উপর ডিপেন্ড করে আমাদের ভূমি এবং লম্ব হয়। তোমরা জানো যে এই কোণটা যার সাথে কোণ উৎপন্ন করে সেটা ভূমি হয়, আর বাকিটা কি হয়? লম্ব হয়। তাহলে দেখো এই যে ষাট ডিগ্রি, এটা কার সাথে কোণ উৎপন্ন করছে? বিসির সাথে, তার মানে এই বিসিটা হচ্ছে আমাদের ভূমি। আর এই যে যে আমাদের এবি আছে সেটা কি হয় তাহলে? লম্ব। তাহলে ভূমির সাথে লম্বর কার সম্পর্ক সেটা আমাদের দেখতে হবে। তার আগে আমরা কি করব, এই ত্রিভুজটার আগে নাম দিব যে ত্রিভুজ তোমার হচ্ছে এ বি সি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে। আচ্ছা, সমকোণী ত্রিভুজে এখন আমরা দেখব যে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত আছে তোমার যে সাইন, তারপরে হচ্ছে কস, আর হলো সেক, সরি আরেকটা হচ্ছে ট্যান, এগুলো হচ্ছে আমাদের বেসিক তিনটা, তাই না? এগুলোর তিনটার আবার বিপরীতগুলো আছে, আমাদের এই তিনটাতেই আমাদের সকল ম্যাথগুলো হয়ে যায়। এখন তুমি দেখবা, তুমি দেখবা আমাদের যেখানে মানটা দেওয়া আছে আর কোনটার মান বের করতে বলছে, এই দুইটার সাথে কোনটার সাথে সম্পর্ক আছে। দেখো আমাদের এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে লম্বের সাথে ভূমির সম্পর্ক কার? দেখো কসের সাইনের সাথে আছে না। দেখো সাইন সমান আমরা কি জানি? সাগরে লবণ অতি লম্ব বাই অতিভুজ।
তাহলে সাইন নিলে হবে না, লম্ব বাই অতিভুজ, অতিভুজের আমাদের কোনো এখানে দরকার নাই, এজন্য সাইন কাটা। কস, কস দেখো, কস দিয়ে আমরা কি জানি, কবরে ভূত অতি, তাহলে অতিভুজ দিয়ে আমি কি করবো, অতিভুজ তো আমি জানি না, তাহলে কি কস নিলে হবে না, হবে না, বাদ। টেন দেখো টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, অর্থাৎ দেখো এই যে লম্ব আর ভূমি, তাহলে লম্বের সাথে ভূমির সম্পর্ক টেন, আর লম্বের সাথে ভূমি তো আমাদের লাগবে, ঠিক না? তাহলে কি হবে, টেনটা হবে। তাহলে আমরা এখানে কি লিখবো যে টেন, টেন হচ্ছে কত, ষাট ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি ছিল, আমরা লিখবো ষাট ডিগ্রি। তাহলে টেন ষাট ডিগ্রি সমান সমান কী হবে, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব আমাদের কোনটা, এবি, আমরা এখানে লিখে ফেলবো এবি, আর ভূমি আমাদের কোনটা, বিসি, এই যে লিখে ফেললাম। দেখো এখন টেন ষাট ডিগ্রির মান তোমরা কত জানো, টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি, তাহলে এটা সমান সমান আমি লিখতে পারি রুট ওভার থ্রি, আর এবির মান হচ্ছে আমাদের এইচ, আর বিসির মান হচ্ছে আমাদের বিশ। এখন এই এইচ এর মানটা আমাদের বের করতে বলছে, তাই না? এখন আমরা কি করব, আর আর গুণ করব। তাহলে দেখো বা আমরা জানি এটার নিচে কি মনে মনে একটা ওয়ান আছে না, ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে যদি এইচ গুণ করি তাহলে কত হবে এইচ, আর ডান পাশে কি হবে এই যে বিশ আর রুট ওভার থ্রি গুণ করলে বিশ রুট ওভার থ্রি হবে, অর্থাৎ এত মিটার হচ্ছে আমাদের এইচ এর মান। এই এইচ এর মানটা কিন্তু তোমাকে বের করতে বলছে, তাহলে আমাদের উচ্চতাটা কত হবে বিশ রুট ওভার থ্রি, তাই না? দশমিক আনলে যেটা হয়তো সেটাও দিলে হয়তো এটা দিলে হবে। তাহলে আমরা কি লিখবো, উত্তর তোমার হচ্ছে গাছটির উচ্চতা, তাই না? গাছটির উচ্চতাটা নির্ণয় করতে বলছিল, তাহলে গাছটির উচ্চতা সমান সমান কত আমাদের হচ্ছে বিশ রুট ওভার থ্রি মিটার। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কত সহজে আমরা এই ম্যাথগুলো করে ফেলতে পারি, তাই না? তো তোমরা যারা এই ম্যাথটা দেখে নিজেরা বুঝতে পারলা, তোমাদের বন্ধুবান্ধব যারা তোমার হচ্ছে এই অধ্যায়টা তাদেরকে কঠিন লাগে, তোমরা এই ভিডিওটা তাদেরকে শেয়ার করো এবং নিজেরা একটু তোমাদের কেমন লাগলো একটু আমাদেরকে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী ক্লাসে। আমরা পরবর্তী ক্লাসে হচ্ছে বারো নম্বর প্রবলেম নিয়ে আলোচনা করব, সমাধান করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।